বন্ধুরা, আজ যদি অশ্বিন না থাকতো তাহলে ভারতের লেগে যেত লঙ্কা। আর বাংলাদেশের যে কি হয়েছে, ভালো খেলার জন্য তারা বাংলাদেশ থেকে শেখ হাসিনার যাওয়ার অপেক্ষাটাই মনে হয় করছিল, কারণ ভারতের ওপেনাররা তো প্রথমেই নেমে ফেল মারছিল। সে তো ভালো হোক রবিচন্দ্রন অশ্বিনের, যে নিজের একার ঘাড়ে দায়িত্ব তুলে ভারতীয় টিমকে সামলে নেয়। না হলে ভারতীয় ক্রিকেট ভক্তরা লাফাচ্ছিল যে পাকিস্তানকে আমরা দেখাবো বাংলাদেশকে কিভাবে হারাতে হয়, তা একেবারে বেরিয়ে যেত। আর বাংলাদেশ যেভাবে শুরুতে বল করছিল, মনে হচ্ছিল ম্যাচ তাড়াতাড়ি শেষ করে তারা ড্রেসিং রুমে গিয়ে জুস খাবে, কিন্তু জাদেজা আর অশ্বিন মিলে বাংলাদেশের প্ল্যান খারাপ করে দেয়। আসলে আজ দিনের শুরুতেই বাংলাদেশ প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপরে বাংলাদেশের হাসান মাহমুদ এসেই এমন বল করে যে সবাই একেবারে অবাক হয়ে যায়। আর এই বাংলাদেশ আগের বাংলাদেশ নয় যে লিবির লিবির ভাব করত, এখন বাংলাদেশের চাই ফুল ইজ্জত। প্রথম সেশনে হাসান মাহমুদ রোহিত শর্মাকে ছয় রানে আউট করে, তারপর গিলকে তো খাতাই খুলতে দেয়নি, তারপরে কিং কোহলিকেও মাত্র ছয় রানের মাথায় আউট করে প্যাভিলনে পাঠায় মাহমুদ, যার ফলে ভারত মাত্র অষ্টআশি রানে প্রথম সেশনেই তিন উইকেট হারিয়ে ফেলে। কিন্তু তারপরেই যশস্বী জয়সওয়াল ঋষভ পান্তের সাথে মিলে ভারতের ইনিংস সামলে নেয়। ঠিক তারপরে জয়সওয়াল নিজের হাফ সেঞ্চুরি করে, কিন্তু ছাপ্পান্ন রানের মাথায় তাকেও আউট হয়ে ফিরতে হয় প্যাভিলনে, যার ফলে ভারত চায়ের ব্রেকের আগে পর্যন্ত ছয় উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রানে পৌঁছায়। তখন ভারতের অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু এখান থেকেই ভারতের ডুবে যাওয়া নৌকো সামলে নেয় অশ্বিন আর জাদেজা। এরা দুজনে মিলে এমন ব্যাটিং করে যে আর কারো ব্যাট ধরার প্রয়োজনই পড়েনি। দেখতে দেখতে অশ্বিন আর জাদেজা দুজন দুজনের হাফ সেঞ্চুরি পূরণ করে ফেলে। তবে অশ্বিন আরও বেশি ভালো খেলে দিনের খেলা শেষ হওয়ার আগে নিজের সেঞ্চুরি ঠুকে দেয়। অশ্বিন আর জাদেজার জন্যই বাংলাদেশের মুখ দিয়ে একেবারে ফেনা উঠে যায়, কিন্তু তারা আজ শেষ পর্যন্ত তাদের উইকেট নিতে পারেনি, যার ফলে দিনের খেলা শেষ হতে হতে ভারত ছয় উইকেট হারিয়ে তিনশো উনচল্লিশ রান করে। অশ্বিন একশো দুই রানে এবং জাদেজা ছিয়াশি রানে not out রয়েছে এবং কালও তারা ব্যাট ধরতে নামবে।